ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা রয়েছে স্যার, মানে প্রশাসন, আপনারা কি স্যার মানে এতটাই নতজানু স্যার জামাতের কাছে স্যার, যে তারা এখানে অবস্থান গ্রহণ করে টিএসসি তে স্যার জামাতের নেতাকর্মী ধরা পড়েছে স্যার? শুধু তাই নয় স্যার, এটা স্যার ছাত্রদল ধরে নাই স্যার, এটি স্যার অপর ছাত্র সংগঠন ধরেছে, সাধারণ শিক্ষার্থীরা ধরেছে জামাতের নেতা হিসেবে স্যার। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই 5 আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত স্যার এত নতজানু কেন স্যার জামাতের প্রতি স্যার? আমরা জানতে চাই স্যার, জামাত কি স্যার এই দেশের স্যার? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন স্যার এত নতজানু কেন স্যার? আমি স্যার সবিনয়ে স্যার রিকোয়েস্ট করলাম স্যার, এই বিষয়ে আমরা ব্যাখ্যা জানার জন্য এসেছি স্যার। এটা কি জামাতিকরণ প্রশাসন হয়ে গেছে স্যার তার কাছে? এবং কোনো পুলিশ প্রশাসন নেই স্যার এই দেশে, গোয়েন্দা সংস্থা নেই স্যার? আমাদের সম্মানিত প্রক্টর স্যার আমাকে জিজ্ঞেস করেছে তাই নাকি, 5:30টায় স্যার, একটু আগে, তাই নাকি, কোথায়? তো স্যার এই যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জামাতের কাছে এতটা নতজানু স্যার, আমরা ধিক্কার জানাচ্ছি স্যার। দয়া করে স্যার এই বিষয়ে স্যার স্পষ্ট জবাব দেবেন, কারণ যে কোনো সময় সংঘর্ষ হতে পারে স্যার, যে কোনো মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটগুলো সংঘর্ষ হতে পারে স্যার, দায়ভার কে নেবে স্যার? ধন্যবাদ স্যার।
পুরো কর্মকাণ্ডে স্থবিরতা ছিল। আমরা চেষ্টা করেছি ধীরে ধীরে একটি স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে। আমি ব্যক্তিগতভাবে কোনো রকম দলীয় রাজনীতির সাথে কোনো সময় জড়িত ছিলাম না, এখনো নেই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে, please don't interfere, please don't interfere. আমাকে শেষ করতে দেন। আপনার কোনো বক্তব্য থাকলে আপনি সেটা বক্তব্য দেবেন। আপনার সময় আপনি কথা বলবেন, আমার সময় আমি কথা বলবো। Let's maintain civility. এবং I was responding to আমাদের সম্মানিত সভাপতি রাকিব। আমরা সর্বতোভাবে সহযোগিতা পেয়েছি আমাদের বিভিন্ন শিক্ষকদের যে ফোরামগুলো আছে, শিক্ষক নেটওয়ার্ক, সাদা দল, আমাদের ইউক্যাব। আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে কাজ করার এবং ভালো মন্দ মিলিয়ে আমরা বেশ কিছু বড় মাপের সফলতা পেয়েছি। আমি সাধারণত বাগাড়ম্বর করি, এটা আমার অভ্যাস না। শিক্ষা কার্যক্রম 28 দিনের মাথায় ফেরত এসেছে, চালু করা গেছে। হলগুলোতে আপনাদের সহযোগিতায় একরকম প্রথমবারের মতো গণরুম সংস্কৃতি বহু বছর পর বন্ধ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হলগুলো, রুমগুলো বরাদ্দ দিচ্ছে প্রথমবারের মতো। আমি প্রেক্ষাপটটা বলছি so that you can see the big picture. প্রথমবারের মতো হল প্রশাসন হলের সিটগুলো বরাদ্দ দিচ্ছে প্রথমবারের মতো। প্রথমবার বলছি, প্রথমবার, when I say this, I mean this. প্রথম বর্ষের শিক্ষার্থীরা সিট পাচ্ছে। যাদের থাকার একান্ত অসুবিধা আছে তাদেরকে আমরা বিশেষ বৃত্তির ব্যবস্থা করেছি।
নারী শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে। আমরা বহু দেন দরবার করে সরকারি সহযোগিতায় 2841 কোটি টাকার একটি প্রজেক্ট এসছে। আমাকে শেষ করতে দেন, you have to see the big picture. আমরা আমাদের তরফ থেকে
সংঘর্ষে জড়ায়, তার দায় কে নেবে?
শেষ করতে যেতে হবে। এই প্রেক্ষাপটে আমি সর্বতোভাবে সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করেছি এবং বেশিরভাগ ক্ষেত্রে সহযোগিতা পেয়েছি। সহযোগিতা না পেলে এদূর পর্যন্ত আসা যেত না। আমার এই ক্ষেত্রে উত্তর খুব পরিষ্কার। আমি জ্ঞানত কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘরানা বা দলের প্রতি আমি কোনো রকম আনুকূল্য প্রদর্শন করি না। আমি সবাইকে নিয়ে চলতে চাই, সেটাই আমার পথ। আমি একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে এসেছি on a salvage operation and I'm going to follow this through, this ideology. 2 number point, জামাত ইসলামীর যে সমাবেশের কথা আমাদের রাকিব উল্লেখ করলেন, আমি এক সমাবেশ হচ্ছে, মানুষ জমছে এরকম একটা কথা বিকেল 4টা থেকে শুনতে পেয়েছি। আমাদের নিজেদের মধ্যে আলাপ হয়েছে। আমি পুলিশের কমিশনার মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুজনের সাথে আমরা কথা বলেছি। এটা একটা বড় কনসার্ন, কারণ এখন আমরা একটা শান্তিপূর্ণ অবস্থায় শেষের দিকে এসেছি। আমরা সবাইকে মিলে এই কাজটি করতে চাই। সাংবাদিকদের অনুপ্রবেশ সহ অবাধ যতদূর সম্ভব চেষ্টা করছি সবাইকে নিয়ে এটা করতে। এই সময় বাইরের কোনো একটা উত্তেজনা বা উস্কানি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। আমি ধন্যবাদ জানাই যে এই সংবাদটি আপনাদের তরফ থেকেও রিকনফার্ম করা হয়েছে। পুলিশের তরফ থেকে এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষী বাহিনীর তরফ থেকে আমাদেরকে পরিষ্কার জানানো হয়েছে যে গোয়েন্দা তথ্য সহ তারা চেষ্টা করছে স্পেসিফিকলি আইডেন্টিফাই করতে এবং কন্টেইন করতে। কন্টেইনের পথটি 8টি প্রবেশ পথে অলরেডি তারা করেছে। এখন আপনাদের এই তথ্যটা আমি নিশ্চিত জানি, হয়তো তারা অলরেডি জানেন, এটা আমরা জানাবো। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সবার সাথে, এই জন্যই আমি ইনফ্যাক্ট এই মিটিংটা করছিলাম যে আমাদের সম্মানিত সহকর্মী যারা আমার প্রতিদিনের সাথী তাদেরকে নিয়ে বসছিলাম, এই নেক্সট স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত আমাদের সেটি নিয়ে আলাপ করার জন্য। That was the one of the major reason for being here. সুতরাং এই তথ্যের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তরফ থেকে আমরা কনসিস্টেন্টলি কাজ করছি। আমি পুলিশের সাথে গত 4টা 20-25 মিনিট থেকে এখন পর্যন্ত আমরা ন্যূনতম 3বার কথা বলেছি, ইনক্লুডিং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সচেতন আছি এবং আমি খুব বিনীতভাবে আমার প্রত্যেক অংশীদারের সহযোগিতা চাই। বিশেষ করে ছাত্রদল একটি গুরুত্বপূর্ণ বড় আমাদের ছাত্র সংগঠন, তাদের সহযোগিতা চাই।
সবাই আতঙ্কিত ছিল।
স্যার।
আমরা that time আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue.